বাঁশ দিয়ে তৈরি অবিশ্বাস্য জুতা তৈরি। প্রকৃতির দান বাঁশ, যা একসময় শুধু আসবাব, ঘর কিংবা বাঁশঝাড়ে সীমাবদ্ধ ছিল, আজ সেটি আধুনিক উদ্ভাবনের ছোঁয়ায় রূপ নিচ্ছে ফ্যাশনের এক অনন্য বিস্ময়ে। আজকের এই প্রতিবেদনে দেখব কিভাবে সাধারণ এক টুকরো বাঁশ অবশেষে রূপ নেয় একজোড়া দৃষ্টিনন্দন জুতায়। প্রথম ধাপ, বাঁশ সংগ্রহ ও প্রস্তুতি। শুরুটা হয় সবুজ তাজা বাঁশ কেটে নেওয়ার মাধ্যমে। মজবুত এবং ফাটা বিহীন বাঁশগুলো বাছাই করা হয় বিশেষ মেশিনের সাহায্যে। এরপর মেশিনে ঢুকতেই দেখা যায় একের পর এক বাঁশের গুঁড়ি নিখুঁতভাবে চিরে ফেলা হচ্ছে। এখানেই শুরু হয় জুতার উপকরণ তৈরির প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, বাঁশের রেশমি সুতা তৈরি। চেরা বাঁশ এখন মেশিনে ঘষে ও টেনে টেনে তৈরি হয় সূক্ষ্ম সোনালি রঙের বাঁশ ফাইবার বা বাঁশের সুতা। এই সুতা এতটাই কোমল ও মজবুত যে এটি তুলা কিংবা সিনথেটিক ফাইবারের বিকল্প হিসাবে সহজেই ব্যবহৃত হয়। তৃতীয় ধাপ, শুকানো ও প্রক্রিয়াজাতকরণ। এরপর এই বাঁশের সুতা রোদে শুকানো হয় যত্ন সহকারে। সূর্যের তাপে শুকিয়ে নরম তন্তুগুলো আরও টেকসই হয়ে ওঠে। এরপর শুরু হয় প্রসেসিং। মেশিনে করে ফাইবারগুলো পরিষ্কার, মোলায়েম ও সমানভাবে পাকানো হয়, যাতে এগুলো থেকে বোনা যায় জুতার বেস বা তলা। চতুর্থ ধাপ, বুনন ও জুতার আকৃতি দেওয়া। প্রসেস করা সুতা মেশিনে দিয়ে ধীরে ধীরে বোনা হয় জুতার তলার নকশা। প্রতিটি ধাপে নিখুঁত পরিমাপে গাঁথা হয় বাঁশের তন্তু। তারপর দক্ষ কর্মীরা হাতে সেলাই করে তৈরি করেন জুতার আকৃতি। এখানে দেখা যায় প্রযুক্তি আর মানুষের শিল্প দক্ষতার এক অসাধারণ সমন্বয়। পঞ্চম ধাপ, সেলাই ও ফাইনাল টাচ। জুতার তলা আর ওপরের কাপড় একসাথে সেলাই করা হয় উচ্চমানের সেলাই মেশিনে। ধাপে ধাপে জুতাটি পায় নিজের পূর্ণ রূপ। তারপর আসে শেষ ধাপ, পরীক্ষা, মান যাচাই ও উপস্থাপন। ফাইনাল রেজাল্ট, পরিবেশ বান্ধব এক বিস্ময়। সবশেষে হাতে উঠে আসে একজোড়া কালো, আকর্ষণীয় এবং একেবারে টেকসই বাঁশের জুতা। এটি শুধু একটি জুতা নয়, বরং একটি বার্তা যে প্রকৃতিকে ভালোবেসে আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার জানলে সাধারণ জিনিস দিয়েও তৈরি করা যায় অসাধারণ কিছু। বাঁশ থেকে শুরু করে জুতার ফিনিশিং পর্যন্ত প্রতিটি ধাপে রয়েছে পরিশ্রম, কারিগরি আর সৃষ্টিশীলতার ছোঁয়া। এটি